তো এই যে দেখো আমার ফাইনাল লুক, সিম্পল। তোমরা তো একটু আগেই দেখেছো এই ড্রেসটা পরেই নিয়েছিলাম তখন, জাস্ট এখন চুলটা বেঁধে নিয়েছি, কারণ চুলটা ছাড়বো না। আর একটা ইয়াররিংস পরেছি, ব্যাস, আর একটা টিপ পরেছি। এই হলো আমার কমপ্লিট লুক। আর এদিকে গিফটও রেডি, এই যে। তো চলো যাবো। আর রিওকে নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি রিও যাচ্ছে না। স্কুলের একটা প্রজেক্ট রয়েছে, মানে একটা না তিন চারটে প্রজেক্ট ছিল, যেটার এখনও দুটো বাকি আছে। সেই নিয়ে এখন ও আর ওর ম্যাম মানে যুদ্ধ করে যাচ্ছে, কারণ আর বেশি দিন নেই, কালকের মধ্যে কমপ্লিট করতে হবে। বলছে মামা আমি যাবো না, আমি বাড়িতে বসে প্রজেক্ট করব। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে ঘেমে গেছি, এসিটা বন্ধ করেছি যাবো বলে, আর ফ্যানটাও অফ করেছি কথা বলছি বলে। তো যাই হোক চলো যাই, আমি একাই যাবো। বাই the way কীরকম লাগছে জানিও, গরমের মধ্যে এর থেকে বেশি সাজগোজ আর করতে পারছি না।
Say hi.
আসার সাথে সাথে হাতে চলে এসেছে welcome drinks, যেটা এই গরমের একদম আদর্শ আম পোড়া শরবত। আর যে বান্ধবীর বাড়িতে আজকে গৃহপ্রবেশের অনুষ্ঠানে এসেছি, এই হলো সে, আর এটা হচ্ছে ওর বাবার বাড়ি। ও এখন ঘুরে ঘুরে ওর বাড়ির চারপাশটা দেখাচ্ছিল। আর এই দেখো কাকিমার ঠাকুর ঘর, মানে ওর মায়ের ঠাকুর ঘর, কি সুন্দর না? বাড়িটা যেরকম সুন্দর হয়েছে, সেই সঙ্গে সঙ্গে সমস্ত ফার্নিচারও খুব সুন্দর হয়েছে। আর বাড়িটা ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখো কার সাথে দেখা হলো। হ্যাঁ, আমাদের এই Bongitzz ফ্যামিলির একজন সদস্য।
আমার মানে কি বলবো তোমাদের, সোশ্যাল মিডিয়ার যে ফ্যামিলি, সেই ফ্যামিলি মেম্বার এখানে এসে দেখা হয়ে গেল।
ভীষণই মিষ্টি একটা মানুষ। দিদিভাই কিন্তু সেই অনেক দূর থেকে এসেছে, উনি নবদ্বীপে থাকে, আর আমাদের বাড়ি থেকে নবদ্বীপের দূরত্ব অনেকটাই। আর সেই সঙ্গে সঙ্গে দাদার সাথেও আলাপ হলো, আর সেই সঙ্গে সঙ্গে দিদির একটা মিষ্টি পুচকু ছেলে ছিল, তার সাথেও দেখা হলো। কিন্তু তার এখন পেয়ে গেছে বেজায় ঘুম, তাই এখন তার মুডটা একটু অফ রয়েছে। একটা সত্যি কথা কি জানো তো, রাস্তাঘাটে হঠাৎ করে তোমরা আমাকে দেখে যত না খুশি হও, আমিও কিন্তু ঠিক ততটাই খুশি হই। এরপর আরও কিছুক্ষণ বসে সবাই মিলে একটু গল্প আড্ডা, ফটো তোলা এই সমস্ত করে চলে এসেছি উপরে ছাদে খাবার জায়গায়।
ঠিক আছে, ঠিক আছে, লাগবে না।
যা গরম পড়েছে না, ঠান্ডা জলের বোতলটা দেখেই যেন জল তেষ্টা তিন গুণ বেড়ে গেল, তাই আগে গলাটা ভিজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এক জায়গায় থাকলে যা হয় বুঝতেই পারছো, খাওয়া কম গল্প বেশি। যাই হোক চলো, খাবারের মেনুগুলো অবশ্যই তোমাদের সাথে এর পরে আরেকটা ব্লগে শেয়ার করছি, কিন্তু সব খাবারগুলোই একদম দারুণ হয়েছিল খেতে। গৃহপ্রবেশের মেনু জানোই নিরামিষ হয়, কিন্তু নিরামিষ হলে হবে কি, প্রত্যেক কটাই খুব সুস্বাদু ছিল।
এই নাও রিও, তুমি যাওনি, তোমার তিন্নি দিদি তোমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, বুঝেছো? তুমি এখানেই একবার তিন্নি দিদিকে thank you বলে দাও।
ও আস্তে আস্তে দেখো ঘেমে চান করে গেছি পুরো। তো এবার একটু ফ্রেশ হবো। আর রিও যেহেতু যেতে পারিনি, রিওর জন্য এখানে আবার খাবার ওরা প্যাক করে পাঠিয়ে দিয়েছে। তো চলো টাটা, আপাতত গুড নাইট।